আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনলাইনে ওয়াটারপ্রুফ বেডশিট অর্ডার করেন, থ্রিডি প্রিন্টের অনেক ওয়াটারপ্রুফ বেডশিটের অ্যাড দেখেছেন, বিজ্ঞাপনে দেখায় একরকম ওয়াটারপ্রুফ বেডশিট, কিন্তু আপনারা পাওয়ার পরে দেখেন অন্যরকম ওয়াটারপ্রুফ বেডশিট। কিন্তু বিডি শপে যেমনটা দেখবেন আপনারা বা আপনার যেমনটা আপনাকে দেখাবো ঠিক সেম ডিজাইনের সেম কালারের ওয়াটারপ্রুফ বেডশিট আপনারা পাবেন। তো বিডি শপে অর্ডার করতে আপনার কোনো চিন্তা করতে হবে না। আমাদের রাইডারের সামনে আপনি পানি সাবান যেটা দিয়ে ইচ্ছা আপনি চেক করে নিতে পারবেন। একটা ফোঁটা কালার যদি আপনি উঠাতে পারেন অথবা পানি যদি লিকেজ করে, আমাদের ওয়াটারপ্রুফ বেডশিটগুলো আপনি রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। বিডি শপে আমাদের সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট আপনারা পাবেন। চায়না কাপড়, China print, three D print, যেগুলো ফুলের মধ্যে যে ডিজাইনগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে থ্রিডি প্রিন্টের বেডশিট। আর বাংলাদেশি কাপড় বাংলাদেশি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট, চায়না কাপড় বাংলাদেশি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট, মানে সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট আপনারা বিডি শপে পাবেন। আর বিডি শপে অর্ডার করতে অগ্রিম আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আর আপনারা প্রত্যেকটি বেডশিট চেক করে তারপর পেমেন্ট করবেন, আগে কোনো পেমেন্ট করতে হয় না বিডি শপে অর্ডার করতে, বা ডেলিভারি চার্জও আমাদের আগে দিতে হয় না। এজন্য অনেকেই মানে নিশ্চিন্তে অর্ডার করতে পারে বিডি শপে। আর আমরা দীর্ঘদিন ধরে এই ওয়াটারপ্রুফ বেডশিট বিক্রয় করছি, হয়তো আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমাদের শুধুমাত্র ওয়াটারপ্রুফ বেডশিটটাই আমরা বিক্রয় করি, আমরা অন্য কোনো পণ্য আমাদের এই বিডি শপে বিক্রয় করি না। মানে এখন পর্যন্ত আমরা কোনো পণ্য বিক্রয় করি না, শুধুমাত্র ওয়াটারপ্রুফ বেডশিট বিক্রয় করি এবং আস্থার সাথেই বিক্রয় করছি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অগ্রিম আমাদের একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর সম্পূর্ণ পেমেন্ট করবেন। আর এটা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো আমাদের কাছে পাবেন সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।